যৌন হেনস্থার খবর সামনে আনলেন বলিউডের আলোচিত অভিনেত্রী মল্লিকা শেরাওয়াত। ভিকি বিদ্যা কা ও ওয়ালা ভিডিও ছবির মাধ্যমে দীর্ঘ বিরতির পর ফিরেছেন মল্লিকা। সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে তিনি জানান, এক সহ অভিনেতার দ্বারা হেনস্থার শিকার হয়েছিলেন এই অভিনেত্রী। দুবাইয়ে একটি ছবির শুটিং করতে গিয়ে এই অভিজ্ঞতা হয় তার। তবে সেই নায়কের নাম উল্লেখ করেননি মল্লিকা। যদিও তার বর্ণনা শুনে নেটিজেনদের ধারণা 2007 সালের ছবি ওয়েলকামের কথা বলেছেন নায়িকা। অক্ষয় কুমারের কীর্তি এটা, কারো মতে নানা পাটেকারের। মল্লিকার কথায়, দুবাইয়ে একটি বড় মাপের ছবির শুটিং করছিলাম। একাধিক বড় তারকা ছিলেন ছবিতে। এই ছবি বক্স অফিসের বিপুল সাড়া ফেলেছিল। দর্শকরা ছবিটি পছন্দও করেছিল। আমিও একটি মজার চরিত্রে অভিনয় করেছিলাম। এরপর বলেন দুঃসহ অভিজ্ঞতার কথা। তার ভাষ্য, দুবাইয়ের হোটেলে রোজ রাত 12টায় আমার ঘরে এসে কড়া নাড়তেন ছবির নায়ক। কড়া নাড়ার এমন জোর ছিল, আমি ভাবতাম দরজাটা বোধহয় ভেঙেই গেল। ওই নায়ক আমার রুমে আসতে চাইতেন।